নিয়ে নিয়েছি, চামচ দিয়ে কিন্তু এই যেরকম মাঝ বরাবর দিয়ে দেবো। চামচের গায়ে দেখো কিছুই লেগে নেই, তার মানে পুরোপুরি কিন্তু পুডিংটা তৈরি। এখন কিন্তু আমি একটা প্লেটের উপর ঢেলে নেব। তো একটা প্লেটে দেখো আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে তোমাদের দেখাই। এই দেখো একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই দেখো আর কত সুন্দর জালি আর কত সুন্দর দেখো তুলতুল করছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এখন আমি খেয়ে তোমাদের দেখাবো, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ডিম দিয়ে আর দুধ দিয়ে কিন্তু বানাবো হচ্ছে পুডিং। পুডিং খেতে কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করি, আর মাত্র দু থেকে তিনটি উপকরণ দিয়েই কিন্তু আজকে ঘরেই বানিয়ে তোমাদের দেখাবো। একদম গ্যাসের চুলায় কিন্তু পুডিং বানিয়ে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি কিভাবে বানাই। আমি মাত্র ঘরে থাকা দু থেকে তিনটি উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে দেখাবো আজকের পুডিং। তো পুডিং বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টে ডিম। তোমরা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী যে যেমন ভাবে বানাবে ঠিক তেমন ডিম দেবে। তো আমি এখানে 4টে ডিম দিয়ে কিন্তু আজকের পুডিংটা তৈরি করব। তো এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। তো প্রথমে ডিমগুলো কিন্তু ফাটিয়ে নেব। তো একটা বাটির ভিতর নিয়ে নেবো ফাটিয়ে। তো এই যে 4টে ডিম কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। এই যে 4টে ডিম কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেবো এক বাটি, যেহেতু ডিমের গোলাটাও কিন্তু এরকম এক বাটি হবে, তার জন্য কিন্তু এই যে চিনিটাও কিন্তু এই যে পৌনে এক বাটি এরকম দিয়ে দেবো। তো যে যেমন মিষ্টি খাবে ঠিক সে তেমন পরিমাণে চিনিটা দেবে। চিনি আর এই ডিমটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। ডিম আর চিনিটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখো চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে এই যে, আর এই গোলাটা কিন্তু এই যে ঠিক এরকম হবে। এইটার কিন্তু মাপ বুঝে নেবে, যেমন এখানে দিয়েছি এক বাটি মতন আছে এই যে এই বাটি, দেখো এই বাটির এক বাটি কিন্তু এই ডিমের গোলাটা হবে, আর ঠিক এক বাটি পরিমাণে কিন্তু দুধটাও দিতে হবে। ঠিক পরিমাণ যদি ঠিক হয় তাহলে কিন্তু পুডিংটাও কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা। খুব সহজ বানানো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সহজ। তো এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে এক বাটি যে নর্মাল দুধ, তো এখানে কিন্তু এক বাটি আমি দুধ দিয়ে দেবো। তো দুধ দিয়েও কিন্তু খুব সুন্দর করে এই যে মিশিয়ে নেব। তো দেখো এই যে ডিম আর দুধ কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার ডিমের যে কাঁচা একটা গন্ধ আছে, তো সেই গন্ধটার জন্য কিন্তু আমি ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, তাহলে কিন্তু ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে। খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো এই পুডিংটা বসানোর জন্য কিন্তু আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এই যে এই কেক বসানোর পাত্র। তোমরা যে কোনো বাটিতে বা যে কোনো, আমি তো এখানে অ্যালুমিনিয়ামের বসাচ্ছি, তোমরা যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু বসাতে পারো। আমার কাছে এটা আছে তো এটাতেই বসাবো। তো এখন দেখো এই যে দুধ, ডিম, চিনি কিন্তু খুব সুন্দর করে যে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু এর ভিতরে আমি ঢেলে দেবো। তো দেখো ঢেলে দিয়েছি, তারপরেও কিন্তু এতখানি এই যে খালি আছে, কিন্তু যখন এটা ফুলবে একদম কিন্তু ভরে যাবে তখন। তো এই অবস্থায় কিন্তু আমি একটা গ্যাসের এই যে চুলো বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আমি জলের ভিতর কিন্তু ভাপাবো এই পুডিংটা। তো এবার এই বাটিটা ধরে কিন্তু আমি দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসছি। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখবো যে কেমন হয়েছে।
তো এই দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে কিন্তু পুডিংটা। তো আমি চেক করে নেবো যে হয়েছে কি পুরোপুরি, তার জন্য কিন্তু এরকম একটা চামচ নিয়ে নিয়েছি। চামচ দিয়ে কিন্তু এই যেরকম মাঝ বরাবর দিয়ে দেবো। চামচের গায়ে দেখো কিছুই লেগে নেই, তার মানে পুরোপুরি কিন্তু পুডিংটা তৈরি। তো এখন কিন্তু গ্যাসের উপর থেকে নামিয়ে নেবো, নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু পুডিংটা আমি কেটে দেখাবো। তো এই যে গ্যাসের চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে কিন্তু প্রথমে পুরোপুরিভাবে আমি ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। পুডিংটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই দেখো ঠান্ডা হওয়ার পরে কিন্তু পাশ থেকে আপনি আপনি দেখো ছেড়ে গিয়েছে। এই দেখো কত সুন্দরভাবে কিন্তু ছেড়ে গিয়েছে এই যে। তো এখন কিন্তু আমি একটা প্লেটের উপর ঢেলে নেব। তো এই যে একটা প্লেট উপর করে দিয়ে এই যে এইভাবে কিন্তু এরকম করে নিলেই কিন্তু পুডিংটা খুব ভালোভাবে পড়ে যাবে। পুডিংটা কিন্তু আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার তোমাদের কেটে দেখাবো কতটা নরম আর কতটা জালিদার হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো এক সাইড থেকে কিন্তু আমি কেটে দেখাবো কত সুন্দর জালিদার হয়েছে। তো এই দেখো কত সুন্দরভাবে কিন্তু এই দেখো উঠে আসছে। এই যে একটা প্লেটে রেখে দেবো এইভাবে। তো আবারও এক পিস কেটে নেবো একইভাবে। তো এই দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে। তো একটা প্লেটে দেখো আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে তোমাদের দেখাই। এই দেখো একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই দেখো আর কত সুন্দর জালি আর কত সুন্দর দেখো তুলতুল করছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এখন আমি খেয়ে তোমাদের দেখাবো, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো কত সুন্দর তুলতুল করছে। তো দেখো আমি তো খেয়ে নিলাম, এই যে আর রয়েছে এটা বাকি সবাই খেয়ে নেবে। তো আজকের এই রেসিপি মাত্র দুটো তিনটে উপকরণ দিয়েই কিন্তু ডিম আর দুধ দিয়ে দারুণ স্বাদের কিন্তু একটা পুডিং তোমরা বাড়িতে কিন্তু খুব সহজেই মাত্র 10 মিনিটে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে বন্ধুরা। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে নতুন বন্ধুদের সঙ্গে কিন্তু দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যে সকল বন্ধুরা নতুন এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে নিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। আর কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো বাই।